এক রাজার ছিল কয়েকটি ছেলে। তাদের মধ্যে একটি ছিল দেখতে যেমন কালো, আকারেও তেমন বেটে। বাকি কয়জন ছিল স্বাস্থ্যবান ও সুশ্রী। একবার তার বাপ কালো ছেলেটির দিকে ঘৃণা ও তাচ্ছিল্য নজরে তাকালেন। ছেলেটি ছিল বিচক্ষণ ও বুদ্ধিমান। সে তার প্রজ্ঞার আলোকে বাপের এই বক্রদৃষ্টির তাৎপর্য বুঝতে পেরে বলল, আব্বা, জ্ঞানী বেটে জ্ঞানহীন বিরাট বপু স্বাস্থ্যবানদের চেয়েও মর্যাদায় উত্তম। আকারে যা বড়, দামে তা অনেক সময় নিম্নই হয়ে থাকে। ছাগল দেখতে ছোট হলেও তার গোস্ত হালাল এবং খেতে ভারী মজা। কিন্তু হাতি আকারে বড়, অথচ তার গোস্ত অখাদ্য। এ কথা কি শোনেননি আব্বা? যে এক দুর্বল জ্ঞানী এক মোটাতাজা আহাম্মককে বলেছিল, আরব দেশের ঘোড়া যদি কাবু এবং দুর্বলও হয়, তবুও তার একটা ঘোড়া এক পাল গাধার চেয়ে উত্তম। ছেলের এই জ্ঞানমূলক কথা শুনে বাপ একটু হাসলেন। সভাসদগণ কথাটা যুক্তিযুক্ত বলে সমর্থন করলেন, কিন্তু তার অন্য ভাইয়েরা মনে মনে খুবই ব্যথিত হলো। সেই রাজার এক প্রবল শত্রু ছিল। সে রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসল। যুদ্ধের প্রস্তুতি নেবার অবসর ছিল না। অগত্য তারা সৈন্য সামন্ত যা ছিল তাই নিয়ে অগ্রসর হলেন। উভয় পক্ষের সেনাবাহিনী মোকাবেলার জন্য প্রস্তুত। শত্রু সৈন্য এদের চাইতেও সংখ্যায় অনেক বেশি ছিল। যুদ্ধে জয়লাভের আশা নেই ভেবে এ পক্ষের একদল সৈন্য যুদ্ধের ময়দান ছেড়ে পালাবার সুযোগ খুঁজছিল। এমনই নাজুক মুহূর্তে সর্বপ্রথমে ময়দানে অবতীর্ণ হলো সেই খর্বাকৃতির কালো হ্যাংলা পাতলা শাহজাদা। গুরু গম্ভীর কণ্ঠে হুঙ্কার ছেড়ে বলল, আমি এমন কাপুরুষ নই যে দেহে শেষ রক্তবিন্দু থাকতে যুদ্ধের ময়দান পিঠ দেখাবো। জেনে রেখো, আমি সেই বীর যে সম্মুখ সমরে জীবন বিলিয়ে দেবে, তবু দেশের স্বাধীনতা ও মর্যাদা এতটুকু ক্ষুণ্ণ হতে দেবে না। সত্যিকার অর্থে বীরপুরুষ ওই ব্যক্তি যে যুদ্ধের মাঠে নিজের জীবন বিলিয়ে দেয়, ভয়ে পালিয়ে অন্য সৈনিকদের মনোবল নষ্ট করে না। এই কথা বলি সে শত্রু বাহিনীর ওপর সাহসের সাথে তীব্র বেগে ঝাঁপিয়ে পড়ল এবং কি আশ্চর্য, চোখের নিমিষে বিপক্ষের কয়েকজন বিশিষ্ট সামরিক কর্মচারীকে নিহত করে ফেলল। এরপর সে পলায়ন সৈনিকদের উদ্দেশ্যে উদাত্ত কণ্ঠে বলল, হে দেশপ্রেমিক নওজোয়ানগণ, বীরপুরুষের মতো সামনে অগ্রসর হও, মেয়েদের মতো ভয়ে জড়সড় হইও না। পরাধীন হয়ে বেঁচে থাকার চেয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সম্মুখ সমরে শাহাদত বরণ করা শতগুণ শ্রেয়। তার এই উত্তেজনাপূর্ণ ভাষণ শুনে সৈনিকদের মনোবল দ্বিগুণ বেড়ে গেল। তারপর সকলেই একযোগে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। যুদ্ধের গতি ফিরে গেল এবং শত্রুপক্ষ সম্পূর্ণরূপে পরাজিত হল। যুদ্ধ শেষে বিজয়ী বেশে শাহজাদা বাপের দরবারে ফিরে এলো এবং সিংহাসন চুম্বন করে বলল।